দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুতালেব সুমন, বাত ব্যথা চর্ম ও যৌন চিকিৎসক। আজকের এই ভিডিওতে আমি কোমর ব্যথার চিকিৎসা নিয়ে আলোচনা করব। দর্শক, আপনারা যারা দীর্ঘদিন ধরে কোমর ব্যথায় কষ্ট পেয়ে আসছেন, এই কোমর ব্যথার কিন্তু অনেকগুলা কারণ আছে। সঠিক চিকিৎসার মাধ্যমে এই কোমর ব্যথা থেকে সম্পূর্ণ রক্ষা পাওয়া সম্ভব। এজন্য আপনাকে কয়েকটি কাজ করতে হবে। এক নম্বর, আপনার ওজন কমাতে হবে। দর্শক, দেহের ওজন যখন স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বেড়ে যায়, তখন এই অতিরিক্ত ওজন কোমরে যে মেরুদণ্ড থাকে এই ভার বহন করতে পারে না, যার ফলে এই মেরুদণ্ড সোজা হয়ে যায় এবং কোমরে ব্যথা হয়। এজন্য কোমর ব্যথা থেকে রক্ষা পেতে হলে আপনাকে অবশ্যই ওজনটা স্বাভাবিক লেভেলে নিয়ে আসতে হবে। দ্বিতীয় হচ্ছে, আমাদের কোমরে যে মাংসপেশি থাকে, এই মাংসপেশি শক্ত হয়ে যাওয়ার কারণে কোমরের হাড্ডিগুলো কিন্তু সোজা হয়ে যায়, যার ফলেও কিন্তু কোমরে ব্যথা হয়। এবং এই মাংসপেশি হাড্ডির সঠিক ব্যবহার না হওয়ার কারণেও কিন্তু কোমরে ব্যথা হয়ে থাকে। এজন্য আপনাকে কোমরে যে মাংসপেশি এবং হাড্ডি আছে এগুলোর যথাযথ ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি নিয়মিত ব্যায়াম করতে পারেন এবং হাঁটতে পারেন। নিয়মিত ব্যায়াম এবং হাঁটার ফলে আপনার এই হাড্ডি এবং মাংসপেশির সঠিক ব্যবহার হবে, যার ফলে খুব সহজেই কিন্তু আপনি কোমর ব্যথা থেকে রক্ষা পাবেন। তৃতীয়ত, আপনাকে সঠিক মেডিসিন খেতে হবে। দর্শক, কোমর ব্যথার ক্ষেত্রে সবচেয়ে বেস্ট মেডিসিন হচ্ছে ন্যাচারাল মেডিসিন। এই ন্যাচারাল মেডিসিনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এগুলো তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আপনি দীর্ঘদিন ধরে এই মেডিসিনগুলা খেতে পারবেন। এখন অনেক ভালো ভালো কোম্পানি, বিশেষ করে স্কোয়ার, একমি, ইনসেপ্টা, রেডিয়ান, রেনেটা এবং ইবনে সিনার মতো কোম্পানি কিন্তু এই ন্যাচারাল মেডিসিন তৈরি করছে। সুতরাং এই মেডিসিনগুলো যদি আপনি খেতে পারেন তাহলে কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি কিন্তু কোমর ব্যথা থেকে রক্ষা পাবেন। কোমর ব্যথার অন্য মেডিসিন গুলা আপনি যদি দীর্ঘদিন ধরে খেতে থাকেন তাহলে সেটি আপনার কিডনিতে সমস্যা করতে পারে, আপনার হার্টের সমস্যা করতে পারে, বা দীর্ঘদিন ধরে খাওয়ার ফলে আপনার পাকস্থলীতে আলসার হতে পারে। সুতরাং কোমর ব্যথার জন্য ন্যাচারাল মেডিসিন হলো বেস্ট। চতুর্থ হচ্ছে, এই ব্যথার জন্য আপনি বিভিন্ন থেরাপি নিতে পারেন। কোমর ব্যথার ক্ষেত্রে একটি জনপ্রিয় থেরাপি হচ্ছে হিজামা থেরাপি। এই হিজামা থেরাপি কোমর ব্যথার ক্ষেত্রে খুবই চমৎকার কাজ করে। এটি কিভাবে কাজ করে? আমাদের কোমরে কিছু ব্যথা নিরাময়কারী পয়েন্ট আছে, এই সকল পয়েন্টে কাপ বসানো হয়, যার ফলে কোমরের মাংসপেশিগুলা রিল্যাক্স হয়, এখানে ব্লাড সার্কুলেশনটা ভালো হয় এবং ব্যথা নিরাময়কারী যে হরমোন আছে সেই হরমোন সিক্রেশনটা ভালো হয়, যার ফলে কিন্তু ব্যথা কমে।
সুতরাং কোমর ব্যথার ক্ষেত্রে আপনি যদি এই ন্যাচারাল মেডিসিন এবং এই হিজামা থেরাপি দুটো একসাথে নিতে পারেন তাহলে সেটি খুবই চমৎকার কাজ করবে এবং আপনি ব্যথা থেকে ইনশাআল্লাহ সম্পূর্ণভাবে রক্ষা পাবেন। আমি ডাক্তার আবুতালেব সুমন নিয়মিত এই সকল থেরাপি এবং ন্যাচারাল মেডিসিন প্রেসক্রিপশনের মাধ্যমে কোমর ব্যথার চিকিৎসা করে আসছি। আমার chamber unique diagnostic centre, Khulna road মোড়, সাতক্ষীরা সদর। যোগাযোগ zero one five two one two double zero three zero six. সুতরাং কোমর ব্যথার জন্য ন্যাচারাল থেরাপি অনুসরণ করুন এবং ন্যাচারাল মেডিসিন সেবন করুন, সুস্থ থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।